নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে গণেশ ঠাকুরের পুজো, গণপতি পুজো। তো আমাদের এই বাকসাড়া বাজারে অনেক সুন্দর করে বড় করে পুজো হয়। আর প্রতীক্ষার প্রমিস তো বেশ ধরেছে, কিন্তু প্রতীক্ষার পায়ে হঠাৎ করে আঘাত লাগাতে ও আর আসতে পারলো না। তাই প্রমিসকে নিয়ে আমি চলে এলাম ঠাকুরের পুজোটা দেখতে। এখানে এসে দেখি দুই দিকে দুটো পুজো হচ্ছে। তো এইটা ছিল একজনের বাড়ির পুজো, কিন্তু এটাতে সবার সমান অধিকার। পুজোটা বাড়ির পুজো হলেও এখানে সবাই মিলেই করেছে। বাইরে খাওয়া দাওয়ার ভেতরে ঠাকুরটা তো এত সুন্দর সাজিয়েছে, গত বছরও ঠিক এইরকম সুন্দর করেই সাজিয়েছিল। ঠাকুরের সামনে এসে দাঁড়াতেই প্রাণটা একেবারে জুড়িয়ে যায়। মনে হয় মনে যদি কোনো হাজারো কষ্ট থাকে, তো ঠাকুরের এই সুন্দর সাজ আর মুখটা দেখলে মনটা সত্যিই ভরে যায়, অনেকটা শান্তও হয়ে যায়। প্রমিসকে নিয়ে তাই আগে অন্য কোনো দিকে না গিয়ে ঠাকুরের কাছে এলাম। খানিকক্ষণ দাঁড়িয়ে ওকে ঠাকুর প্রণাম করিয়ে তারপর বাইরে বেরিয়েছিলাম। এখানেও অবশ্য একটা রুমের মধ্যে অনেক লোকজন ছিল। একটা রুমের মধ্যে আলাদা করেই ঠাকুরের পুজোটা মানে মূর্তিটা হয়েছে, পুজোটাও হয়েছে। আর বাইরের এদিকটায় ছিল আমপানা আর রাসনা, এই সব খাওয়ার ব্যবস্থা। বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, অনেক দূর হেঁটে হেঁটে গিয়ে ওইটা খেতে বেশ ভালো লাগছিল। তারপর হাঁটতে হাঁটতে এই সামনের দিকটায় এসে রাস্তার পাশে আরেকটা ঠাকুর বানিয়েছিল, ওখানে প্রমিসকে নিয়ে এলাম। এই ঠাকুরটাও দেখতে এত ভালো হয়েছিল, আর ঠাকুরের মুখটা একদম ছোট ছোট বাবু সোনার মতন, মনে হচ্ছে ছোট্ট একটা বাবু সোনা বসে রয়েছে হাতে বড় একখানা লাড্ডু নিয়ে। ভারী ভালো লাগছিল। আর প্রমিসেরও তো এই ঠাকুরটা দেখে খুবই ভালো লেগেছিল। প্রমিস আবার গণপতি বাপ্পাকে খুব পছন্দ করে। এই যে হাতে করে বাবু একটা রসনাও নিয়ে এসেছে, ঠান্ডা রসনা খেতে নাকি ওর খুব এনার্জি হচ্ছে শরীরে। তারপর আবার চলে এলাম এই দিকটাতে, এসে এখানে বসে আমপানা খাচ্ছিলাম। খানিক দূর হেঁটে হেঁটে হাঁপিয়ে গেছিলাম, তাই ও আর আমি দুজনে বসে আমপানা খেয়ে ওখান থেকে একটা কুপন পেলাম। তারপর লাইন দিয়ে ঢুকে খেতে বসে গেলাম। এখানে প্রথমে বোঝা যাচ্ছিল না যে কত লোকজন, আস্তে আস্তে বসতে বসতে বেশ অনেক লোকজন ছিল। আর খাওয়ার আয়োজনটাও কিন্তু খুবই ভালো ছিল।
প্রথমে এই যে নান দিল, তারপর ভেজিটেবিল দিল, শসা দিল, গাজর দিল, আবার কাসন্দি দিল। এরপর ছিল পোলাও, আলুর দম, আবার পনির ছিল। এই যে এতটাই গাদাগাদি, মানে চেয়ার টেবিলে বসে খেতে দিয়েছে পনিরটা। প্রমিস একটু খেয়ে দেখছে কেমন লাগছে। চাটনি, পাঁপড় সব রান্নাগুলো খুবই ভালো হয়েছিল। পায়েসটাও দুর্দান্ত ছিল। শেষের দিকে পায়েসটা খেতে খুব ভালো লেগেছিলো। আবার একটি করে কালো জামও দিয়েছিল। আর এদিকে প্রমিস দুটো হজমোলা পেয়ে খুব খুশি। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়লাম। আসার সময় অবশ্য রেলগেট না গিয়ে স্টেশনের পথটা ধরলাম। তো ওইখানেও এসে দেখি কাছাকাছি আরেকটা পুজো হচ্ছে। সেখানে অত বেশি আয়োজন নেই, কিন্তু সেখানে কিন্তু মনের আনন্দ আছে। ছোট ছোট বাচ্চাগুলো নাচ করছে আর তাদের মা বা ঠাকুমা সবাই একসঙ্গে বসে গল্প করছে। আমি অবশ্য স্টেশনের রাস্তাটা ধরলাম, কারণ স্টেশনে এদিকটাতে অনেক পুলিশ থাকে পাহারা দিতে বা ডিউটি, এই যে রাত্রিরে যে নাইট ডিউটি থাকে। অন্য দিকের রাস্তাটা দিয়ে গেলে না একটু রাত হয়েছে, ফাঁকা ফাঁকা যেতে একটু অসুবিধে হতো, ওই জন্য এই পথে এলাম। লোকজনও থাকবে, বেশ নিরাপদে যাওয়া যাবে। আর ওভারব্রিজটাতে উঠতে তো প্রমিসের কী আনন্দ। রাত্রিরের স্টেশনটা দেখতে আসলেই খুবই সুন্দর। বড় বড় ট্রেনগুলো, বড়, আর এইদিকের লাইটগুলো বেশ ভালো দেখতে লাগে। বেশি লোকজনও ছিল না। অন্য সময় যেমন প্রতীক্ষাকে স্কুলে দিতে যাই, এত গাদা গাদা লোক থাকে, হাঁটাই যায় না। অনেক সময় তো দূরপাল্লা ট্রেনগুলো থামলে পা ফেলার জায়গাই হয় না। প্রমিস আবার বোতলে করে এক বোতল রসনা নিয়ে নিয়েছে। তো কথা বলতে বলতে আমি আর প্রমিস বাড়ির দিকেও এসে গেছি। আজকে এই অবধি, নমস্কার।